আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওতে থাকছে, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বেডশিট নিয়ে আসছি মাত্র 400 টাকা করে। তো এই বেডশিটগুলো দিয়েই আমার আজকে রুমটা মেকওভার করব। তো ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। তো মাশাআল্লাহ, এই বেডশিটটা বিছানোর পর আমার রুমটা বেশ কিউট লাগছে, দেখতে পারতেছেন। আর বেডশিটের কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল, একদম সফট ছিল। তো অনেক আপুরা জানতে চাচ্ছিলেন যে বেডশিটের সাথে পিলো কভার ছিল কি না। তো আমি তো আসলে চারটা বেডশিট নিয়েছিলাম, ওইখানে দেখা যায় দুটার সাথে পিলো কভার ছিল আর বাকি দুটার সাথে ছিল না। বাট আমার দেখা যায় সেম পিলো কভার আমার বাসায় আছে, যে কারণে আমি নিয়ে আসছি। দেখতে পারতেছেন যে আমি এক কালারের পিলো কভারগুলো ইউজ করছি, বেশ মানিয়েছে, খারাপ লাগে নাই। তো আজকের মতো এখান থেকে বিদায় নেব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি লাইক শেয়ার দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো না লাগলে স্কিপ করে যাবেন। আল্লাহ হাফেজ।